ও লাভলি।
সুপ্রিয় দর্শক, ফাইনাল ম্যাচের বারো দলীয় টুর্নামেন্টে যে ফাইনাল ম্যাচটা অনুষ্ঠিত হয়েছিল গোশালকান্দি, সেটার ফুল ম্যাচ আপলোড দিচ্ছি। তো যেখানে তেইশ পয়েন্টে দাঁড়িয়ে ঝনবাবু হিট করছে এবং সেই সাথে দেখতেই পাচ্ছেন কাভার করে দিলেন এবং উৎসবদের পয়েন্ট হচ্ছে আঠারো। এড কাভার দিয়ে জনবাবু অনেক ভালো খেলছিলেন, সেইখান থেকে তা উৎসবরা কত সুন্দর করে কামব্যাক করলো সেটাই আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। জনবাবু রেড ক্লিয়ার করছে, সেই সাথে বোর্ডের সাদা গুটিগুলো সব নিয়ে নিচ্ছেন। একটা গুটি পকেট করলো, অ্যাঙ্গেল শট দিয়ে মার খেলবেন, চমৎকারভাবে খেলছেন। একটা গুটি মিস পয়েন্টে চলে গেল, দেখা যাক তিনি পারবেন কিনা এখান থেকে ক্লিয়ার করতে। অসাধারণ খেলা ছিল এটা। একটা ম্যাচ দেড় ঘন্টা যাবত একটা ম্যাচ ছিল, কতটা টান টান উত্তেজনাময় ছিল সেটাই আপনারা দেখতে পারবেন। সেই সাথে সাদা গুটি দুটো রেখে স্ট্রাইক পেল উৎসবদের টিমের সর্ব। দেখা যাক, হলুদ গুটি খেলছেন কিন্তু না, মিস করে ফেললেন। স্ট্রাইক পেল ঝনবাবুর টিমের শুভ। তিনটা গুটি নিতে পারলেই তেইশ পয়েন্টের থেকে গেম দিতে পারবেন উৎসবদের ফাইনাল ম্যাচ। সবারই একটু হাত কাঁপে স্বাভাবিক, তারা ছোট প্লেয়ার। দেখা যাক, ব্যাস গুটি অসাধারণ শট, একটা গুটি নিতে পারলেই সাদা গুটি ক্লিয়ার হয়ে যাবে, সেই সাথে উইনার। কিন্তু না, অল্টার করে বের হয়ে আসলো স্ট্রাইক উৎসবের হাতে। দেখা যাক সে কি পারবে এখান থেকে কামব্যাক করতে। তেইশ পয়েন্ট, একটা গুটি থাকলেই জনবাবুর টিম উইনার হয়ে যাবে। সেইখান থেকে কতটা প্রেশার নিয়ে তাকে খেলতে হবে দেখা যাক। আরও তিনটা গুটি কিন্তু রং করলো, মানে বোর্ডে টাচ করার কোনো কথা ছিল না, তাও টাচ করলো। যাই হোক, এখানে কমিটির সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত। তো যাই হোক, এখানে অ্যানালাইসিস করে দেখা গেল কমিটি থেকে সিদ্ধান্ত নিল যে গুটি একটু মিস পয়েন্টে রাখা হোক। উৎসবের খুবই রিস্ক পয়েন্ট, তেইশ পয়েন্ট তেইশ পয়েন্ট আছে তাদের। দেখা যাক, চমৎকার শট দিয়ে সেই সাথে এক্সিলেন্ট শট, একশোটা তিনটা গুটি পকেট করলো এবং সেই সাথে একটা গুটি ক্লিয়ার করে গেম সেভ করলো। সেই সাথে তাদের পয়েন্ট গিয়ে দাঁড়ালো উনিশ।
এবার সর্বর হিট, দেখা যাক সর্ব এখান থেকে খেলতে পারে কিনা। টুর্নামেন্টে প্রথম প্রাইজ হিসেবে রাখা হয়েছে একটি বাটন ফোন এবং দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকবে একটি স্মার্ট ওয়াচ এবং তৃতীয় পুরস্কার মানে হচ্ছে ম্যান অফ the match যে হতে পারবে তার জন্য আরেকটি স্মার্ট ওয়াচ। তো সেই ক্ষেত্রে জুনিয়র স্টাফ সর্ব হিট করছেন, চমৎকারভাবে হিট করলো। দেখা যাক তাদেরও চান্স আছে গেম দেওয়ার। উনিশ পয়েন্টে দাঁড়িয়ে রেড পকেট করলো, কাভার দিবেন নিশ্চয়ই, হাতে ভালো পরিমাণে খেলা আছে, দেখা যাক সে পারে কিনা। সর্ব খুবই ভালো খেলে, কিন্তু টুর্নামেন্টে খেলতে গেলে স্বাভাবিক একটু নার্ভাস লাগে। দেখা যাক, চমৎকারভাবে সাদা গুটি পকেট করলো, মার খেলবেন কিন্তু না, নার্ভাসনেসের কারণে মিস করে ফেললো। স্ট্রাইক পেল শুভ, শুভদের পয়েন্ট তেইশ। দেখা যাক হলুদ গুটি খেলছেন, প্রথমে একটা হলুদ গুটি পকেট করে নিল। এবার পার্টনারের সাথে সিদ্ধান্ত নিচ্ছেন খেলার জন্য। যাই হোক, খুবই টান টান উত্তেজনাময় খেলা ছিল। ফাইনাল ম্যাচ ফাইনাল ম্যাচের মতোই হচ্ছিল, একটু একটু করে পয়েন্ট এগোচ্ছিল। দুটো পক্ষই খুবই সিরিয়াস খেলছিলেন এবং সবার বেস্টটা দেওয়া ট্রাই করছিলেন, কিন্তু দেখা যাক শুভ আরও একটা হলুদ গুটি পকেট করলো, দূরের একটা অ্যাঙ্গেল শট, কিন্তু না, মিস করে ফেললেন। স্ট্রাইক পেলেন উৎসব। দেখা যাক গুটি দিয়ে গুটি খেলছেন, চমৎকার শট, এক্সিলেন্ট খেলা তার। টুর্নামেন্টে সে বেস্ট পারফরমেন্স দেখিয়েছেন, এক্সিলেন্ট। দেখা যাক সাদা গুটি সে ক্লিয়ার করতে পারে কিনা, কিন্তু না, মিস করে ফেলেন। স্ট্রাইক পেলেন আমাদের জনবাবু, এক্সিলেন্ট শট, হলুদ গুটি পকেট করতেছে। দেখা যাক তারা তেইশ পয়েন্টে দাঁড়িয়ে আছে। রেড কাভার সর্বদের। জনবাবু হলুদ গুটি ক্লিয়ার করতে পারলে তাদের পয়েন্ট গিয়ে দাঁড়াবে চব্বিশ, এজন্য স্ট্রাইক ছেড়ে দিলেন। সর্ব জোড়া ক্লিয়ার করে তাদের চব্বিশ পয়েন্ট দিয়ে দিল। দেখা যাক আবার হিট করবেন শুভ, তেইশ পয়েন্ট তাদের।
সুন্দর একটা হিট করলেন। চব্বিশ পয়েন্ট দিয়ে দিয়েছিল সর্বরা, সেখান থেকে দেখা যাক হিট করছেন শুভ। হাতে প্রচুর খেলা, পার্টনারের সাথে সিদ্ধান্ত নিচ্ছেন কিভাবে খেলবেন, চমৎকারভাবে খেলছেন। দেখা যাক, শীতের ভিতর টুর্নামেন্ট খেলার হয়েছিল, যাই হোক আমরা দর্শকরা খুবই উপভোগ করতেছিলাম। চমৎকার শট, সেই সাথে আশা করি ফিনিশ করে ফেলতে পারবেন তিনি, কতটুকু পারে দেখা যাক। পার্টনারের সাথে সিদ্ধান্ত নিয়ে রেড খেলার চিন্তা। খুবই লাকিভাবে একটা সাদা গুটি বাম সাইডে পকেট করলো। রেড খেলার সিদ্ধান্ত নিচ্ছেন পার্টনারের সাথে, কিন্তু না, সাদা গুটি খেলবেন। দেখা যাক, আর তিনটা গুটি সহ রেড নিতে পারলেই উইনার হিসেবে গণ্য হবে শুভর টিম, শুভ এবং ঝনবাবু। আশেপাশে দর্শকরা কোনো ডিসিশন দিতে পারবেন না, ডিসিশন দিলে সবার জন্য চা জরিমানা করা হবে। মিস করে ফেললেন, স্ট্রাইক পেল উৎসব। উৎসবদের পয়েন্ট উনিশ এবং ঝনবাবুদের পয়েন্ট চব্বিশ। খুবই টান টান উত্তেজনাময় একটা ম্যাচ। কালো গুটি দিয়ে রেড ধরার চেষ্টা ছিল, কিন্তু না, পরাস্ত হলেন। কালো গুটি এক্সিলেন্ট শট, হলুদ গুটি সরি, সেই সাথে সাদা টাচ করে জোড়া ক্লিয়ার করলেন। দেখা যাক, রেড চান্স নিচ্ছেন উৎসব, এক্সিলেন্ট শট, রেড কাভার করে ফেলেন। একটা গুটি আছে, হলুদ গুটি, কিন্তু না, মিস করে ফেললেন। ঝনবাবুর হাতে স্ট্রাইক, ঝনবাবু মার খেলবেন, চমৎকারভাবে খেলছেন। সেই সাথে ঝনবাবুদের পয়েন্ট গিয়ে দাঁড়ালো পঁচিশ। দেখা যাক উৎসবের হিট, লাস্ট চান্স, উনিশ পয়েন্টে দাঁড়িয়ে আছে উৎসবের টিম।
রেড পকেট হয়ে গেছে, সাদা সবগুলো ক্লিয়ার করতে হবে, তাহলেই পয়েন্ট লুফে নিতে পারবেন রেড সহ। দেখা যাক পার্টনারের সাথে সিদ্ধান্ত নিচ্ছেন। সাদা গুটি একটা পকেট করলো, আরও একটা সাদা গুটি পকেট করে ফেললেন। সাদা গুটি দিয়ে ওভার খেলার চেষ্টা করছেন। যাই হোক, কোনোভাবেই রং খেলার কোনো সিস্টেম নেই, যার কারণে সাদা গুটি পকেট করতে পারলেন না। স্ট্রাইক পেলেন ঝনবাবু। ঝনবাবুদের পয়েন্ট পঁচিশ। রেড মাঝখানে উঠে আসলো, দেখা যাক তিনি পারেন কিনা এখান থেকে ক্লিয়ার করতে। রেড পকেট করে ফেললেন, সেই সাথে রেড কাভার হয়ে গেল। পার্টনারের সাথে সিদ্ধান্ত নিয়ে খেলছেন, খুবই ভালো পারফরমেন্স দেখাচ্ছেন ঝনবাবু টুর্নামেন্টে। চাবি শট খেলবেন, কিন্তু না, মিস করে ফেললেন। স্ট্রাইক পেলেন সর্ব। সর্ব সাদা গুটি পকেট করতে হবে দুটো, সরি তিনটে। একটা গুটি পকেট করলো আর দুটো গুটি আছে, আরও একটা গুটি পকেট করে ফেললেন। ব্যাস খেলবেন, কিন্তু না, মিস করে ফেললেন। স্ট্রাইক পেল শুভ। সিদ্ধান্ত নিচ্ছেন পার্টনারের সাথে কিভাবে খেলবেন। উৎসবরা দাঁড়িয়ে আছে উনিশ পয়েন্টে এবং ঝনবাবু আছেন পঁচিশ পয়েন্টে। দেখা যাক, খুবই টান টান উত্তেজনাময় একটা ম্যাচ। পার্টনারের সাথে সিদ্ধান্ত নিয়ে খেলছেন, কিন্তু না, পরাস্ত হলেন। স্ট্রাইক পেল উৎসব, সেই সাথে উৎসব মিস করে ফেললেন। ঝনবাবুর হাতে স্ট্রাইক, পয়েন্ট পেলেন উৎসব। একুশ পয়েন্টে দাঁড়িয়ে আছে উৎসব এবং ঝনবাবুদের পয়েন্ট পঁচিশ।
জনবাবুর হিট, সাদা গুটি পকেট করে ফেললেন ওভার খেলে, সেই সাথে সাদা গুটি দিয়ে কালো গুটি ছাড়িয়ে নিলেন। দেখা যাক ফিনিশ আছে তার হাতে। চমৎকার শট, আরও একবার রেড খেললেন, সেই সাথে রেড কাভার করে ফেললেন। সেই সাথে টুর্নামেন্টের লাস্ট একটা গুটি নিয়ে উইনার হিসেবে গণ্য হলো জনবাবুর টিম।